আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস ঢুকবে ২৫ মার্চ দুপুর ১২টার পর। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, এমপিওভুক্তদের শিক্ষকদের ঈদ বোনাস বিষয়ে মাউশি ইতিমধ্যে প্রস্তাবনা মন্ত্রণালয় পাঠিয়েছে। সেটাকে অ্যাপ্রুভ করতে মন্ত্রণালয় কমপক্ষে ১ থেকে ২ দিন সময় লাগবে। মন্ত্রণালয় জানিয়েছে আগে ফেব্রুয়ারি মাসে বেতন দিবে, দেন ঈদ বোনাস অ্যাপ্রুভ করবে। তো সেই ক্ষেত্রে ঈদ বোনাস আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাব্য ডেট হচ্ছে ২৫ মার্চ দুপুর ১২টার পর। এটা মোটামুটিভাবে কনফার্ম। এই ডেটে আপনাদের বেতন রিলিজ হওয়ার কথা, মানে ফেব্রুয়ারি মাসের বেতন, সরি ঈদ বোনাসটা রিলিজ হওয়ার কথা ২৫ মার্চে, বেতন আগেই দিয়ে দিবে। যদি কোনো কারণে ২৫ মার্চ দুপুর ১২টার পর যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢুকে, তাহলে ২৬ মার্চও আপনি বেতন পাবেন না, এটা কনফার্ম ধরে নিন, কারণ ২৬ মার্চ সরকারি ছুটি। সেই ক্ষেত্রে আপনাদের ঈদ বোনাসটা হবে ২৭ মার্চ দুপুর ১২টার পর ঈদ বোনাস, কারণ এরপর থেকে ঈদের ছুটি শুরু হয়ে যাবে। আপনাদের মাউশির কাছে দুইটা দিনই সময় আছে, হয় ২৫ মার্চ দুপুর ১২টার পর আপনাদের ঈদ বোনাসটা দিতে হবে, আর নাহলে ২৭ মার্চ দুপুর ১২টার পর ঈদ বোনাস দিতে হবে। এছাড়া আর কোনো চয়েস তাদের হাতে খোলা নেই। যেহেতু ঈদ বোনাস এবং বেতন ফেব্রুয়ারি মাসে বেতন আলাদা আলাদাভাবে দিবে, সেই ক্ষেত্রে এই দুই ডেটের মধ্যে তাদেরকে বেতন দিতে হবে। তো হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।